লাল কাঁকড়া, আমরা জুতো খুলে ফেলেছি। এই দেখো খালি পায়ে যাচ্ছি, খালি পায়ে যাচ্ছি লাল কাঁকড়া দেখতে। ওই দেখ ঢুকে গেল। যখন এসেছিলাম তখন অনেক দূরে ছিল সমুদ্রের জল, এখন অনেক কাছে চলে এসেছে। এই আমাদেরকে বল।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কাঁথিতে।
আরে বন্ধু, চুপ কর।
কোথায় যাব আমরা এখন? আমরা অ্যাকচুয়ালি যাব হচ্ছে মন্দারমণি। তো কাঁথিতে নেমেছি। আজকে তাম্রলিপ্ত এক্সপ্রেস হাওড়া থেকে ছেড়েছে 7:45। ছাড়ার কথা হচ্ছে 6:45। ট্রেন সামনেই দাঁড়িয়ে আছে, এই দেখো ট্রেন।
আমরা সবে সবে নেমেছি।
এই সবে সবে নেমেছি। এখন কটা বাজে? 10:45, ওই 10:45টার মতো। ওই কাঁথি স্টেশন এটা দেখতে পাচ্ছ, কাঁথি জাংশন। আচ্ছা, এখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের বুক করা রয়েছে, ওটা হচ্ছে বিবেকানন্দ মঠ। এখান থেকে আরও যেতে হবে, তো চলো। আমরা কাঁথি স্টেশন থেকে একটা টোটো ধরেছি,
এখন মন্দারমণির দিকে যাচ্ছি।
মন্দারমণির দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি বিবেকানন্দ মঠ, এটা হচ্ছে পুরুষোত্তমপুরে পড়ে, পুরুষোত্তম সি বিচের কাছাকাছি।
না, বিবেকানন্দ মঠ। কাগজে হাত।
এটা মন্দারমণিই পড়ছে। আর শুনলাম পুরুষোত্তম বিচ।
কাঁথি স্টেশন থেকে রামকৃষ্ণ মঠের উদ্দেশ্যে যাত্রা করছি, একটা টোটোয় বসে আছি। এখানে যে রাস্তা আমরা অতিক্রম করছি সেই রাস্তাটাও যে এত মনমুগ্ধকর সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা যে এত বড় একটা এখানে ব্রিজ বানানো হয়েছে, নিচ দিয়ে একটা নদী চলে গেছে এবং ব্রিজটা খুবই চওড়া। আর এখানে কোনো গাড়ি ঘোড়া সেই সময় ছিল না যখন আমরা যাচ্ছি, পুরোটাই ফাঁকা, হু হু করে হাওয়া বইছে এবং ব্রিজের দুধারে সুন্দর নদী বয়ে চলেছে আর সুন্দর ওখানে সবুজ গাছপালা দিয়ে ঢাকা রয়েছে। অনেকক্ষণ ধরে ব্রিজের মধ্যে দিয়ে চলার পর এবার আমরা চলে এসেছি হাইওয়েতে। এটা হলো ন্যাশনাল হাইওয়ে, এটাও খুবই সুন্দরভাবে বানানো এবং এত সুন্দর যে রাস্তা সেটা অনেকদিন পরেই পেলাম বলতে পারো।
মাথাপিছু ঘর ভাড়া 600 টাকা, তার মধ্যে খাওয়া দাওয়া ইনক্লুডিং। অ্যাকচুয়ালি বাবা মা আর আমরা নিয়ে চারজন আসার কথা এখানে। সেপ্টেম্বর মাসেই ঘর বুক করা ছিল, কিন্তু কোনো কারণে হোক আসা হয়নি, তো সেই জন্যই সেটা আমরা নভেম্বর মাসে আসি। কাঁথি রেল স্টেশন থেকে আসতে প্রায় 40 মিনিট লেগে গেল, অনেকটাই ভেতরে। তবে অনেকদিন পর শহরের যান্ত্রিক কোলাহল কাটিয়ে চারিদিকে গাছপালা সবুজের সমারোহ, নদীনালা পাখির সুমধুর কলতান শুনতে ও প্রকৃতির প্রত্যক্ষ উষ্ণতা পেতে মন খুবই চায়। এন্ট্রান্স দিয়ে ঢুকেই বেশ খানিকটা গিয়ে মঠের দোতলা থাকার জায়গা। সামনেই একটা স্ট্যান্ডে দুটো তিনটে স্কুল বাস আর গাড়ি রাখা রয়েছে, কারণ এই পাশে ওই যে দেখছো ওইটাই হচ্ছে স্কুল, স্কুলের বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। এখানে স্কুল প্লাস আবাসিক দুটোই পাশাপাশি রয়েছে। বড় একটা বাগান রয়েছে।
30 মিনিটের যাত্রার পরে এখন আমরা এসে পৌঁছেছি রামকৃষ্ণ মঠে। 30 মিনিটের এই যাত্রা যেটা টোটো করে আমরা করেছি সেটা আমাদের খুবই ভালো লেগেছে, খুবই আরাম লেগেছে বলতে পারা যায়। রিফ্রেশমেন্টের জন্যই আমরা এই ছুটিটা কাটাতে এসেছিলাম এবং সেটা সত্যি রিফ্রেশড হয়ে গেছি সেরকম একটা যাত্রা করে বলা যায়। তো এখন চলে এসেছি রামকৃষ্ণ মঠে। এই যে গেট দিয়ে ঢুকে এই যে বড় যে বিল্ডিংটা তোমাদের দেখাচ্ছি, এই বিল্ডিংটা হলো অতিথি নিবাস, অর্থাৎ রামকৃষ্ণ মঠ এখানে বলা হচ্ছে, কারণ এখানে স্কুল আর এই অতিথি নিবাস একসাথেই রয়েছে। তো প্রথমে আমরা অতিথি নিবাসে ঢুকেছি। ঢুকতেই ডান দিকে ওই যে ওখানে গেরুয়া বসনধারী বসে আছেন আমাদের মহারাজজি, এবং তার পাশে ছিল প্রার্থনা হল। এই অতিথি নিবাস, এখানে 19টা মতন ঘর রয়েছে। কি সুন্দর এখান দিয়ে সিঁড়ি চলে গেছে, দোতলা এই অতিথি নিবাস। বাঁদিকে এটা হচ্ছে অফিস ঘর, প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন কাজ এখান থেকেই করা হয়। এবং এই যে অন্য দিকে চলে যাচ্ছি, মানে অতিথি নিবাসের পরে উল্টো দিকে যে চলে যাচ্ছি, এই জায়গাটা ডান দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাওয়ার জায়গা। মানে দোতলা এই বিল্ডিং, নিচের তলাটা হচ্ছে খাওয়ার ব্যবস্থা করা রয়েছে আর উপরের তলাটা কমিউনিটি হল। আর এখানে বাঁদিকে প্রচুর গাছগাছালি এখানে রয়েছে। এই সমস্ত গাছগাছালির দায়িত্ব এই রামকৃষ্ণ মঠের সমস্ত শিক্ষকরা এবং তাদের যত তদারকি করে, যত ব্যক্তিরা তারা করেন। এবং খুব সুন্দর সুন্দর গাছ চারিদিকে রয়েছে, সমস্ত গাছ তারাই এখানে চাষ করেছেন। পুরো রামকৃষ্ণ মঠের সমস্ত জায়গা জুড়ে হরেক রকমের গাছগাছালি এখানে লাগানো রয়েছে এবং এই গাছগাছালির পরিচর্যাও অত্যন্ত যত্ন সহকারে করা হয়ে থাকে। যেদিকেই তাকাবো সেদিকেই দেখতে পাওয়া যায় সবুজ রঙের পাতা, হলুদ রঙের পাতা, আরও রং বেরঙের ফুল, একেবারে মনমুগ্ধকর পরিবেশ। একটা ছায়া সুনিবিড় এলাকার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি, খুবই সুন্দর একটা জায়গা।
সামনেই বাঁদিকে একটা সুন্দর সুসজ্জিত পার্ক রয়েছে, তার সামনে কিছু অর্থদাতাদের নাম রয়েছে যারা এখানে দান করেছেন মুক্ত হস্তে, আর যারা মারা গেছেন তাদের কিছু ছবি রয়েছে, যারা দান করে গেছেন তাদের পরিবার পরিবর্গ, তাদের স্মৃতির উদ্দেশ্যে।
এরপর আমরা প্রবেশ করি পার্কের মধ্যে। এই পার্কে স্কুলের বাচ্চারা সকলে খেলাধুলা করে, কিন্তু পার্কটাও এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যেন মনে হচ্ছে এখানেও কোনো ধুলো নেই। এবং সত্যি একদম মিলিটারি এলাকায় যেমন পরিচ্ছন্নতা থাকে সেই রকম পরিচ্ছন্নতা, এতটাই এরা ডিসিপ্লিনড।
ত্রিনয়নী মা সারদা অতিথি নিবাস, এর নিচের তলাতেই খাওয়ার ব্যবস্থা রয়েছে।
এই যে বিল্ডিংটা এখন আমরা প্রবেশ করছি, এর নিচের তলায় রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং উপরের তলা হলো কমিউনিটি হল। কমিউনিটি হলটা স্কুল পারপাসে ইউজ করা হয়। এখানে কোনো অতিথি বা কোনো যারা ঘুরতে এসেছে তাদের কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। কিন্তু নিচের যে খাওয়া দাওয়ার হলটা রয়েছে এটা কিন্তু স্কুলের বাচ্চারা এবং যারা ঘুরতে এসেছে সকল গেস্টরা তারাও কিন্তু এই একই জায়গায় খায়, তবে খাওয়ার টাইমিংটা একটু আলাদা। সেই জন্য গেস্টদের খাওয়ার কিন্তু টাইমিং যেটা সেটা একদম নির্দিষ্ট করা থাকে।
চলো এবার তোমাদেরকে খাবার জায়গাটা দেখাই। নিচে পাথর মোজাইক করা, পরিপাটি, খুব সুন্দর করে সাজানো গোছানো, প্রায় 5-6টা রো যেখানে একসাথে অনেক লোককে বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখানে ব্রেকফাস্ট সকাল 9:30, লাঞ্চ 1:30, স্ন্যাক্স 5:30 আর রাত্রি 9:30টার সময় ডিনার। এর অন্যথা হয় না, সব কিছু একটা নিয়মের মধ্যে চলে। এই সামনে একটা ডোবার মতো জল, এখানে ইন ফিউচারে শুনলাম যে সুইমিং পুলের ব্যবস্থা করা হবে। আর এই যে বাঁ দিকে সেটার মধ্যে দেখছো কিছু বাইক স্কুটি খাড়া করা আছে, এগুলো টিচারদের, স্কুলের টিচারদের। আর এই সামনে হচ্ছে স্কুল। ওই যে সাদা জামা নীল প্যান্ট পরে এক স্টুডেন্টকে দেখা যাচ্ছে, আবাসিক স্কুল। খুব সুন্দর লাগছে, আলাদাই মনোরম পরিবেশ। এখানে আশেপাশে লোকালয় কিন্তু বাড়িঘর কিন্তু কাছাকাছি সেভাবে নেই।
রামকৃষ্ণ মঠ মানেই হলো পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিয়মানুবর্তিতা, এবং এই তিনটি শব্দ এই যে জায়গাটায় আমরা রয়েছি তার সমস্ত দিক থেকেই ফুটে উঠেছে। যেমন পরিষ্কার সেরকমই পরিচ্ছন্ন, সেরকমই নিয়মানুবর্তিতা।
আমাদের এই অতিথি নিবাসের ঠিক সামনেই অপোজিটে 5 মিনিট হেঁটে আসলেই পড়বে লাল কাঁকড়ার বিচ, পুরুষোত্তম বিচ। এই দেখো পুরো নিস্তব্ধ নিরিবিলি বিশাল বড় বিচ।
হাওয়াটা দিচ্ছে বলে খুব ভালো লাগছে।
এখানে কিন্তু কেউ চান করছে না। আমরা যখন এসেছি দূরে একজন দুজনকে দেখতে পেলাম, আর এখানে কেউ নেই, চড়া রোদ। চলো লাল কাঁকড়া কোন দিকে দেখা যায় আমরা দেখাই তোমাদেরকে।
আমরা এখন আছি পুরুষোত্তম সি বিচ, আমাদের বিবেকানন্দ মঠের ঠিক সামনেই, সামনে একটু হেঁটে আসলেই।
একটুখানি
হ্যাঁ, আর এখানটায় চারিদিকে পুরো ফাঁকা, কোনো জনমানব নেই।
মানে সি বিচটা পুরো ফাঁকা এই মুহূর্তে, এই সময় এখন বাজে হচ্ছে 3টে, তো পুরো ফাঁকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মানে বিশাল বড় জায়গা, সমুদ্রের ঢেউ, আওয়াজ আর একটা দারুণ সুন্দর হালকা ঠান্ডা হাওয়া বইছে, খুব ভালো লাগছে।
একদম
আর এখানে এসে আরও যেটা ভাল লাগছে সেটা হচ্ছে সি বিচে আমরা
প্রচুর লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
প্রচুর লাল কাঁকড়া ঘুরছে, প্রচুর প্রচুর। মন্দারমণি সি বিচে দেখা যায়, তাই না?
হ্যাঁ,
মন্দারমণিতে দেখা যায় জানতাম, কিন্তু একদম আমাদের যে মঠে আমরা রয়েছি তার সামনেই এই যে একদম হেঁটেই আমরা যাচ্ছিলাম মন্দারমণির দিকে, কিন্তু ভাবলাম এই তো এখানে সমুদ্র দেখা যাচ্ছে, চলে এলাম।
শঙ্করপুরে।
জাস্ট একদম না জেনেই চলে এলাম। এসে দেখছি পুরো কাঁকড়ায় ভর্তি। আস্তে আস্তে করে যাবো আর দেখাবো তোমাদেরকে, পুরো ভর্তি।
আর আজকে সকাল থেকে একটু বৃষ্টি হওয়ার কথা ছিল, মেঘলা ছিল, আর এখন রোদ উঠেছে, চড়া রোদ উঠেছে।
দৌড়াদৌড়ি করছে ওরা, দৌড়াদৌড়ি করছে। এই একবার শুধুমাত্র আস্তে করে পুরো এলাকা জুড়ে লাল কাঁকড়া ভর্তি, একবার দেখো, দেখতে পাচ্ছ আশা করি। আরো কাছে যাবো, আস্তে আস্তে যেতে হবে। জুম করে নিয়েছি ক্যামেরাকে, দৌড়াদৌড়ি করছে সব। বাবা, একদম সামনে থেকে একজনকে দেখি গর্তে ঢুকে যাচ্ছে। এই দেখো, কাছে গেলে গর্তে ঢুকে ঢুকে গেল, দেখলে বোবো? ওই যে ওই যে, কাছে গিয়ে যাবো, গর্তে তো ঢুকে যাচ্ছে। আর পায়ের আওয়াজটাও বুঝতে পেরে যায় না। আস্তে আস্তে ঢুকে গেল। পুরো ভর্তি, পুরো ভর্তি, এখানে পুরো ভর্তি লাল কাঁকড়া। এই দেখো ভর্তি, পুরো ভর্তি, এই যে ভর্তি, পুরো বিচ জুড়ে। এই দেখো লাল কাঁকড়া, লাল কাঁকড়া। আমরা জুতো খুলে ফেলেছি। এই দেখো খালি পায়ে যাচ্ছি, খালি পায়ে যাচ্ছি লাল কাঁকড়া দেখতে। ওই দেখ ঢুকে গেল, কাকে দেখবো, সব তো ঢুকে যাচ্ছে। এই দেখ, এই দেখ, সব ঢুকে যাচ্ছে, সব ঢুকে যাচ্ছে, গর্তের ভিতরে আছে। এই ওরম করছো কেন? পুরো বিচ জুড়ে ভর্তি, কিন্তু আমরা যখনই কাছে যাচ্ছি টক টক করে সব ঢুকে যাচ্ছে। এই যে গর্ত, এই গর্ত, এই গর্তের মধ্যে ওরা রয়েছে। কত কাঁকড়া। এই জায়গাটা খুবই ভালো লাগছে, এই বিচটা একদম একাকিত্বের মধ্যে, মানুষজন যে নেই বলবো না তা নয়, দূরে কিছু মানুষজন আছেন, কিন্তু একটা সমুদ্রের আওয়াজ আর সুন্দর একটা হাওয়া বইছে, এটা খুব ভালো লাগছে।
রোদ পোহাতে এসেছে লাল কাঁকড়াগুলো।
রোদ পোহাতে এসেছে, কিন্তু কাছে কি করে যাব আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সব এই যে ছড়িয়ে ছিটিয়ে এই যে, এই যে, এই যে, পালাচ্ছে, পালাচ্ছে, পালাচ্ছে। এই সেই তো আবার একজন গর্তে ঢুকে গেল। যাই হোক, পুরো ভর্তি এই যে এখানে লাল কাঁকড়া, কাছে যাওয়া যাচ্ছে না, গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। ভর্তি ভর্তি পুরো।
পুরুষোত্তম সি বিচ, তার সামনেই এই যে পুরো মুক্তের মতো ছড়িয়ে রয়েছে ছোট ছোট শামুক, মানে শেলসগুলো দেখো। সমুদ্র এখন দূরে আছে, কিন্তু এই পুরো যে জায়গাটা, এটা সমুদ্রের জলে ভরে যাবে একটা সময়। এখন ভাটা চলছে বলে বোধহয় অত দূরে সমুদ্রের জল। সারা বছর কর্মব্যস্ততার ক্লান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দুদিনের এই ট্রিপ করেছিলাম মন্দারমণি ও দীঘাতে। সেখানে প্রথম দিন মন্দারমণিতে এসে মন অত্যন্ত হালকা হয়ে যায়, সারা বছরের যে ক্লান্তি সেটাও অনেকটা কমে গিয়েছে। কারণ এই যে জায়গাটা, এই যে আবহাওয়াটা, সেটা সত্যিই মনকে একদম শান্ত করে দেওয়ার মতো। যেরকম এখানে ঠান্ডা একটা আবহাওয়া রয়েছে আর সূর্যও রয়েছে আকাশে, আর এখানে জনমানব শূন্য, মানে কোনো কোলাহল নেই, কোনো পলিউশন নেই, হু হু করে হাওয়া বইছে। তারপর যে জায়গাতে আমরা রয়েছি মানে রামকৃষ্ণ মঠে, সেখানকার খাওয়া দাওয়াও এত সুন্দর, এত টেস্টি, সব মিলিয়ে মন্দারমণিতে আমরা খুবই এনজয় করছি।
আমরা এখন এসেছি মন্দারমণি দাদন পাত্রবার বিচ। এখন আমরা ওই বিবেকানন্দ মঠের সামনে থেকে, ওখান থেকে আমরা টোটো ধরে 100 টাকা নিয়েছিল, যেটা করে এখানে চলে এসেছি।
এর আগে যে বিচটায় ছিলাম ওটা কি ছিল?
পুরুষোত্তম বিচ,
সি বিচ। খুব সুন্দর ছিল।
এটা দাদন পাত্রবার বিচ। এই যে পেছনে সি বিচ রয়েছে, আর পেছনে এই বিশ্ব বাংলার বড় একটা লেখা আছে।
মূলত এটি হচ্ছে মন্দারমণির প্রধান সি বিচ, দাদন পাত্রবার সি বিচ। আসলে দেখতে গেলে প্রতিটি সি বিচেরই একই বৈশিষ্ট্য রয়েছে, সেই বালি এবং তার সমুদ্র, সমুদ্রের সেই ঢেউ এবং তার তীরে গড়ে ওঠা কিছু হোটেল, জনবসতি, লোকালয়।
এটা হলো মেন মন্দারমণি সি বিচ। এখানে জনসমাগম তুলনামূলকভাবে অনেক অনেক বেশি। এর আগে আমরা যে সি বিচটায় ছিলাম সেটা ছিল পুরুষোত্তম সি বিচ। মানুষজন একদমই ছিল না বললেই চলে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য এখন পশ্চিম গগনে, অস্ত যাওয়ার পালা।
আর এই সি বিচ ভারতের পূর্ব পারের বঙ্গোপসাগরের তীরে, যেমন সেটা পুরীর সি বিচই হোক কিংবা ভাইজাগের সি বিচই হোক আর দীঘার সি বিচই হোক, সেই একই বঙ্গোপসাগর বয়ে চলেছে।
2024-এ বোবো আর আমরা কিন্তু বেশিরভাগই এই সি বিচে ঘুরেছি। শুরু করেছিলাম সেই 2023-এর ডিসেম্বরে আমাদের বিয়ের পরে প্রথমে ভাইজ্যাগ যাওয়া দিয়ে। সেখানে 5-5টা সি বিচ দেখেছিলাম, Rameswaram, Rushikonda, Yarada sea beach, Bheemili sea beach, Tereti sea beach. এরপর গেছিলাম পুরীতে, সেখানে পুরীর সি বিচ ছিল, চন্দ্রভাগা ছিল এবং ফাইনালি এখন বছরের শেষের দিকে আমরা চলে এসেছি মন্দারমণি। এরপরের দিন আমরা যাব দীঘাতে। তো পুরো সি বিচেই আমাদের পুরো বছরটা কেটেছে এবং সত্যি খুবই অপূর্ব লেগেছে এবং মনও খুব খুশি হয়ে গেছে।
আমরা এখন খেতে এসেছি, আমরা এখন স্ন্যাক্স বিকালে বিবেকানন্দ মঠে।
বলতে হবে না কিছু,
বিকেলে স্ন্যাক্সে দেওয়া হয়েছিল মুড়ি আর আলু ভাজা। এই প্রথম আমরা এরকম অভিনবত্ব আমরা এই প্রথম দেখলাম। আর জায়গাটা দেখো কত পরিপাটি, কত টিপটপ, কত হাইজেনিক জায়গা, মানে খুব সুন্দর, যেখানে বসে খেতে সত্যিই মন চাইছে। স্ন্যাক্স দিয়েছিল বিকেল 5টা 5:30 নাগাদ, তারপরে ডিনার 9:30 নাগাদ। আমরা এর মাঝখানে আর বেরোইনি, রুমেই রেস্ট নিই। তো একেবারে ডিনারের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি।
বলো।
আমরা এপারটা বসেছিলাম ডিনারে। আমরা লাঞ্চের সময় বলে নিয়েছিলাম যে রুটি খাবো আমি, আর প্লাস ভাতও মিলিয়ে খাবো, সেই জন্য আমার জন্য রুটিও করা হয়েছিল।
বোবো
তবে যে কটা রুটি বলবে সে কটাই করবে। সাথে চিকেন ছিল আর সবজি ডাল তো থাকবেই। একদম ঘরোয়া রান্না, খুব সুন্দর, টেস্টি, পেট ভরে খেয়েছি।
ভাত একটুখানি ডিনারের আয়োজন যেটা রাত্রেবেলা করা হয়েছিল সেখানে ভাত রুটি সব কিছুর ব্যবস্থাই ছিল। যার যেরকম পছন্দ সে সেই রকম খেতে পারে এবং ইচ্ছে করলে একসাথে ভাত ও রুটি দুটো খাওয়ারও ব্যবস্থা ছিল, যেটা বোবো করেছে যে ভাত আর রুটি দুটোই একসঙ্গে নিয়েছে। ডিনার বা লাঞ্চ উভয় ক্ষেত্রেই যে পদগুলো রান্না করা হয় সেগুলো একদমই ঘরোয়া পদ্ধতিতে রান্না করা, অতিরিক্ত ঝাল বা অতিরিক্ত মশলা কোনো কিছুই দেওয়া নেই। ঘরোয়াভাবে আমরা যেমন খাই সেরকমই হালকা রান্না। প্রথমে এখানে আমাদেরকে দেওয়া হয়েছিল ডাল, আর ডালের সাথে ছিল আলু পটলের তরকারি, খুবই সুস্বাদু হয়েছিল এবং অতিরিক্ত তেল একদমই ছিল না। আর এটা রামকৃষ্ণ আশ্রম হলেও এখানে কিন্তু যারা ঘুরতে আসছে বা এখানে যারা থাকছে তাদের জন্য চিকেনের ব্যবস্থা প্রতিনিয়তই করা হয়। এরকম নয় যে রামকৃষ্ণ মঠে আমরা রয়েছি বলে সবাইকে শুধুমাত্র ভেজ খেয়ে থাকতে হবে, এখানে নন ভেজের ব্যবস্থা সম্পূর্ণভাবে করা হয়, কিন্তু সেটা যারা ঘুরতে আসছে তাদের জন্য।
ডিনারে যেমন করা হয়েছিল চিকেনের ব্যবস্থা, সেরকমই দুপুরবেলা লাঞ্চে ছিল মাছের ঝোল। আর রুই মাছের ঝোল দিয়ে আমরা দুপুরবেলা খুব জমিয়ে খেয়েছিলাম। রুই মাছের পিসগুলো ছিল খুব বড় বড়, যদিও সেই সময় ভিডিওটা আমরা করে উঠতে পারিনি। তবে তোমাদের এটাই জানাতে চাই যে রামকৃষ্ণ মঠে এসে থাকলেও এখানে কিন্তু খাওয়া দাওয়ার কোনো অসুবিধা তোমাদের হবে না।
পরের দিন ঠিক ভোর 6টার সময় ঘুম ভাঙল স্কুলের আবাসিক ছাত্রদের প্রার্থনা মন্ত্র শুনে। শুধু যে ভোরবেলা তা নয়, প্রত্যহ সন্ধ্যাবেলাও এরকম প্রার্থনা মন্ত্র করে থাকে।
এর থেকে বড় সৌভাগ্যের আর কি হতে পারে যে সকালবেলার ঘুমটা ভগবানের মন্ত্রের আওয়াজে ভাঙছে, এবং সেটা সম্ভব হয়েছে এখানে এই রামকৃষ্ণ মঠে এসে। আমাদের এখানে ঘুম ভেঙেছে কিন্তু ভোর ভোর, মানে এই 6টা 6:30টার দিকে, এবং বাচ্চাদের সমস্ত প্রার্থনার আওয়াজে, এবং এখানে যত অতিথিরা ছিল তারা সকলেই কিন্তু এই প্রার্থনায় সমবেত হয়েছিলেন। এইখানকার এই যে প্রার্থনা হল, এখানে এসে নিজের মতো বসে ঈশ্বরের কাছে নিজের পূজা দিতেও আমরা পারবো, এমনটাই নিয়ম। প্রার্থনা শেষে সকাল 9টার সময় আমাদের সকলকে এখানে প্রাতরাশ সার্ভ করা হয়েছিল, মানে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে যা দিয়েছিল সেটা হচ্ছে লুচি আর মটর আলুর তরকারি, এটাও খুবই সুস্বাদু খেতে হয়েছিল। আর সঙ্গে ছিল জলের বোতল, যেটা ওরাই দিচ্ছিল। রামকৃষ্ণ মঠের এই জায়গায় একদিকে চলছে ছাত্রদের শিক্ষা, নিয়মানুবর্তিতার জীবন, এবং অন্যদিকে চলছে নিজেদের কর্মব্যস্ততা থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে ঘুরতে আসা কিছু মানুষের জীবন। কিন্তু উভয় জীবনই সমসাময়িকভাবে একসাথে চলছে, কোনোটাই কারুকে কিন্তু কোনো আঘাত আনছে না। এটাই এখানকার সৌন্দর্য। তোমরা যারা মন্দারমণিতে ঘুরতে যাও একবার এই রামকৃষ্ণ মঠে থেকে যেতে পারো, কারণ এখানকার আবহাওয়া, এখানকার পরিবেশ, এখানকার থাকা খাওয়া, জায়গার পরিচ্ছন্নতা সব কিছু কিন্তু বড় বড় হোটেলকেও হার মানাবে। কিন্তু মনে রাখবে, আসতে গেলে এখানে 1 মাস কি 2 মাস আগে থেকে তোমায় বুকিং করে রাখতে হবে, কারণ এখানকার সমস্ত ঘর কিন্তু সবসময় অলরেডি বুকড থাকে। এখানে থাকলে একটা জিনিস হবে যে নিজেদের ছাত্রাবস্থায় আরেকবার ফিরে যাওয়ার খুবই ইচ্ছা হবে। চোখে পড়বে গুরু শিষ্যের মধুর সম্পর্ক। প্রতিনিয়ত নিজের জীবনের সমস্ত বাস্তব ঘটনার মধ্য দিয়ে শিষ্যকে বিভিন্ন রকমের শিক্ষা শিখিয়ে যাচ্ছেন এখানকার আচার্যরা। তার সাথেই রয়েছে নিয়মানুবর্তিতা এবং অতিথি নিবাসে আসা সমস্ত অতিথিদের সযত্নকারে তাদের দেখাশোনা করা এবং তাদের খাওয়া দাওয়া সমস্ত পরিষেবা প্রদান করা। এই সব কিছু একা হাতে সামলাচ্ছেন এখানকার আচার্য এবং তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন অন্য সকল শিক্ষকেরা।
এই যে বিবেকানন্দ মঠের অতিথি নিবাস থেকে বেরিয়ে এই যে ডান দিকে এই যে মেন রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা ধরে ডান দিকে চলে গেলেই পড়বে ওই দাদন পাত্রবার বিচ, মানে মন্দারমণি বিচ। আর এই হচ্ছে স্কুল, স্কুলের সাথে আবাসিক নিচের তলাটা দুতলা স্কুল, খুব বড় জায়গা জুড়ে হয়েছে।
সুপ্রভাত বন্ধুগণ, ওই যে আমাদের আশ্রম বিবেকানন্দ মঠ, আমরা সকালে এসেছি 7:30 বাজে। হাঁটতে খুব ভালো লাগছে। এই যে সামনে টুকি রেডি হয়ে আমরা সামনে যাচ্ছি। কালকে যেটা আমরা বলেছিলাম পুরুষোত্তম বিচ, এটাই অ্যাকচুয়ালি অরকবনিয়া বিচ, আরেকটা নাম অরকবনিয়া বিচ। অ্যাকচুয়ালি অরকবনিয়া বিচ এটা হচ্ছে লাল কাঁকড়ার জন্য বিখ্যাত। লাল কাঁকড়া ঘুরে বেড়ায়। এই দেখো পাশে ঘাসের জমি, জলা জমি। হ্যাঁ, এটাই কালকে রাত্রে টুকুই বলছিল, টানছিল ওকে সমুদ্রের গর্জন, কিন্তু আমরা আসতে ভয় পাচ্ছিলাম কারণ এখানে কোনো লাইট নেই। লাইটের ব্যবস্থা আছে, যখন খুব বেশি ট্যুরিস্ট হয় তখন লাইট দেয়। অন্ধকারে খুবই ভয় লাগছিল, তাই আমরা আসিনি। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। বলছিল সকালে জোয়ার।
এখন সকালবেলা জোয়ারের সময়।
গতকাল সকালবেলা মন্দারমণিতে এসে উপস্থিত হওয়ার পর আমরা দুপুরের দিকে এই পুরুষোত্তম সি বিচেই এসেছিলাম, লাল কাঁকড়া তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমাদের একদিনের রিফ্রেশমেন্ট, একদিনের ঘোরা সেটা সম্পন্ন হয়েছে। এবার আমরা রওনা দেব দীঘার উদ্দেশ্যে এবং মন্দারমণির এই সি বিচটা ছেড়ে কিছুতেই যেতে ইচ্ছে করছে না, তাই জন্য আজকে সকাল সকাল 7টার সময় আমরা বোবটুকি আবার এই সি বিচটার কাছে চলে এসেছি এখানকার মনোরম দৃশ্য দেখার জন্য। এবং সকালবেলা এখন সমুদ্রের যে ঢেউ সেটা আরও অনেক কাছে রয়েছে, দু একজন মানুষ এখানে রয়েছেন এবং এই সময় আকাশটা একটু গোমরা করে রয়েছে। আবার একদিনের মধ্যেই আমরা ফিরে যাব আমাদের ব্যস্ততা ভরা জীবনে, তাই শেষবারের মতো মন ভরে দেখে নিচ্ছি এই সমুদ্রকে। আবারও হয়তো বছর শেষে ক্লান্ত হয়ে যাব, হয়তো আবার ফিরবো এখানেই মন শান্ত করার জন্য।